আমাদের প্রার্থী শর্মিলা সরকারকে জোড়া ফুল চিহ্নে ভোট দিন। ᱥᱮᱴᱮᱨ ᱟᱠᱟᱱ ᱛᱟᱞᱟ ᱛᱮᱠᱚ ᱚᱰᱚᱠ ᱠᱟᱱᱟ ᱟᱵᱚᱨᱮᱱ ᱵᱚᱱᱫᱮ ᱢᱟᱛᱚᱨᱚᱢ, ᱛᱨᱤᱱᱢᱩᱞ ᱠᱚᱝᱜᱨᱮᱥ ᱡᱤᱱᱫᱟᱵᱟᱫ, ᱢᱚᱢᱚᱛᱟ।
বর্ধমান পূর্বের লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী ডাক্তার শর্মীলা সরকারের সমর্থনে জনসভা করতে আসেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। শনিবার 3:30 নাগাদ হেলিকপ্টার করে আসেন জামালপুর ব্লকের সেলিমাবাদ সিবি মাঠে। এই মাঠে জনসভা করেন প্রার্থীর সমর্থনে। উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী স্বপন দেবনাথ, সিদ্দিকুল্লাহ চৌধুরী, জেলা তৃণমূলের সভাপতি তথা বিধায়ক রবীন্দ্রনাথ চ্যাটার্জী, যুব তৃণমূলের সভাপতি রাসবিহারী হালদার সহ জেলা নেতৃত্বরা। এদিনের সভায় তীব্র গরমের মধ্যে কয়েক হাজার মানুষের সমাগম হয়।
এই অত্যাচার করলে তুমি যদি।
বর্ধমানে একটা জোয়ার এনে দিয়েছিলেন পশ্চিমবঙ্গে সহ বর্ধমানে। এই জামালপুরের বাবুকে শ্রদ্ধা। বর্ধমান জেলায় 100 দিনের বকেয়া টাকা আদায় করার জন্য তার আন্দোলন, বর্ধমান জেলার সঙ্গে পশ্চিমবঙ্গের যুবকের উন্মাদনা জুগিয়ে ঘরের মেয়ে অগ্রদ্বীপের মাটিতে জন্মানো একটি মেয়ে প্রাইমারি স্কুলে পড়াশোনা করেছে, অগ্রদ্বীপ হাই স্কুলে পড়েছে, বাবু তাকে প্রার্থী করেছে, মমতাদি প্রার্থী করেছে, আমি কৃতজ্ঞতা জানাই। ডাক্তার শর্মিলা সরকার সে কেউ নয়, আমাদের ঘরের বোন, এই ঘরের মেয়েকে।
এখন।
জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। সর্বস্তরের নির্বাচিত জনপ্রতিনিধি, দলীয় পদাধিকারী, সর্বোপরি যার সমর্থনে আজকে আমাদের এই জনসভা। এই কাগজে, কেন্দ্র সরকারের যে কাগজ, তাতে স্পষ্টভাবে জবাবে উত্তর দিয়ে কেন্দ্র সরকার জানিয়েছে যে তপশিলি জাতি উপজাতির উপর 2017 সালে 43,000টি অপরাধের ঘটনা ঘটেছিল এবং 2020-21-এ সেই সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে প্রায় 51,000। অর্থাৎ বিজেপির আমলে 5 বছরে দেশে তপশিলি জাতির মানুষের উপর অপরাধের হার বৃদ্ধি পেয়েছে প্রায় 20% প্রতি বছরে। 2011 সালে, 2021 সালে তপশিলিদের উপর 51,000টি অপরাধমূলক ঘটনা সংঘটিত হয়। তার মধ্যে কোন রাজ্য শীর্ষে রয়েছে জানেন? বিজেপির ডবল ইঞ্জিন সরকার উত্তরপ্রদেশ। এক বছরে 13,146টি ঘটনা ঘটে। আর সে বছর বাংলায় তপশিলীদের উপর কটা ঘটনা ঘটে? 108টা। আপনি দেখুন, একদিকে 13,000 আর একদিকে 108। আর আমরা চেষ্টা করব আগামী দিন যাতে 108টাও শূন্যে পরিণত হয়। তপশিলীদের উপর অত্যাচার, আক্রমণের ক্ষেত্রে 2 নম্বর রাজ্যের নাম কি জানেন? রাজস্থান। ক্ষমতায় কে? কেন্দ্রেও বিজেপি, রাজস্থানেও বিজেপি। 3 নম্বরে রয়েছে মধ্যপ্রদেশ। ক্ষমতায় কে? কেন্দ্রেও বিজেপি, রাজ্যেও বিজেপি। 4 নম্বরে রয়েছে মহারাষ্ট্র। ক্ষমতায় কে? কেন্দ্রেও বিজেপি, রাজ্যেও।